কি যে বদদুয়া দেয় আমারে। হ্যাঁ, ওনাকে এত দামি হয়ে গেছে, ওনার জন্য আন্দোলন করছি, ফোন দিলে ধরে না। আমি যে কি একটা বিপদে আছি। এখন ধরেন একটা ওহাবি আলেমের সাথে যুদ্ধ লাগছে, যুদ্ধ তো অনলাইনের জগতে সবার আগে জবাব যে দেয় তার মধ্যে আমি পাপী একজন, কেউ জবাব দেয় না। আমিও অনেক সময় এরকম খুঁটি মারি যে ধুর, আমার কি দরকার আছে, সবার আগে আমার এই জবাব দেওয়া লাগবে। আমি মাঝে মধ্যে একটা মনের মধ্যে অভিমান আসে, আমি কি জবাব জবাব আরো কত আলেম আছে জবাব দেয় না, আমিও চুপচাপ বসে দেখি কেউ দেয় না, আমি কি করতাম, শেষ পর্যন্ত আমাকেই জবাব দিতে হয়। তো এইভাবে একটা জবাব দিতে গেলে কি ভাই মুখে মুখে জবাব দিলে হবে না দলিল লাগবে? এক একটা দলিল এক একটা দলিল খুঁজে বের করতে ঘন্টার পর ঘন্টা স্টাডি করতে হয়। আমার যুবক ভাইয়েরা গো, হাদিস সহি হইলেই এটা মানতে হবে বিষয়টা এরকম না। সহি হইলেই যে হাদিসটা মানতেই হবে এরকম না ভাই আমার। যদি বাংলা অনুবাদ পরে পরে বাংলা অনুবাদ পরে পরেই হাদিস বোঝা যাইতো, তাহলে আমরা কিন্তু এত কষ্ট করে এত বছর মাদ্রাসা পড়ার দরকার ছিল না। অনেক কিছু বাকি আছে ভাই, শুধু বাংলা অনুবাদ পড়ি যে আপনি হাদিস বুঝে ফেলবেন এত সোজা না বিষয়টা, এত সোজা না। যেমন আজকে আমাকে মেসেঞ্জারে একটা হাদিস পাঠাইলো একজনে, প্রায় ছয় সাতটা পৃষ্ঠা পাঠাইছে মেসেঞ্জারে। সেখানে একটা হাদিস আছে, সেখানে উল্লেখ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খুলিকতু আনা ওয়া আবু বাকর ওয়া উমর মিন তুরবাতিন ওয়াহিদা ওয়া ফিহা নুদফানু। আমি আবু বকর উমর একই মাটি থেকে তৈরি হয়েছি, একই জায়গায় দাফন হব। হাদিস পাঠাইছে বেশ অনেকগুলি কিতাবের হাওলা দিয়া, প্রায় অনেকগুলি পেজ পাঠায় বলতেছে, হুজুর হাদিসের মধ্যে আছে আল্লাহ রসুল মদিনা শরীফের মাটির তৈরি, আমরা কি হাদিস মানব না? হাদিস ভাই, হাদিস পাইলেই যে মানতে হবে বিষয়টা এরকম না। এই হাদিস সম্পর্কে ইমাম ইবনু হাজার আসকালানি, ইমাম জালাল উদ্দিন সুয়ুতি, ইমাম ইবনু জাউজি, এক দল মুহাদ্দিসিন ওনারা বলেছেন হাজা হাদিসুন মৌদু, এটা একটা জাল হাদিস। এটা কি হাদিস? জাল হাদিস মানে খুব ভালো হাদিস। জাল হাদিস মানে কি? এটা বেজাল, বেজাল, এটা মিথ্যা হাদিস, এটা ভিত্তিহীন হাদিস, বানোয়াট হাদিস। তো যেটা জাল হাদিস, এটা দিয়ে এখন নবীজিকে মাটির তৈরি প্রমাণের চেষ্টা করতেছে আমাদের তথাকথিত সুন্নিরা। আমি আবার পাল্টা জবাব দিছি, সময় তো থাকে না, আরবিতে অনেকগুলো রেফারেন্স দিয়ে আমি যদ্দূর পারছি ওনাকে রিপ্লাই দিছি, সময় থাকে না দাদু কি করব। এই যে আজকে এখানে আসছি, নিজে গাড়ি ড্রাইভ করে আসছি, আবার নিজে ড্রাইভ করে যাব। এই গাড়ি ড্রাইভিং অবস্থায় কি মোবাইলে মানুষকে দলিল দেওয়া যাবে এত? তো এরকম বাসায় থাকলে যেখানে তো একটা ব্যস্ততা থাকে, এই ব্যস্ততাটা আবার অনেকে বুঝে না। কি যে বদদুয়া দেয় আমারে, হ্যাঁ ওনাকে এত দামি হয়ে গেছে, ওনার জন্য আন্দোলন করছি, ফোন দিলে ধরে না।
আমি যে কি একটা বিপদে আছি। এখন ধরেন একটা ওহাবি আলেমের সাথে যুদ্ধ লাগছে, যুদ্ধ তো অনলাইনের জগতে সবার আগে জবাব যে দেয় তার মধ্যে আমি পাপী একজন, কেউ জবাব দেয় না। আমিও অনেক সময় এরকম খুঁটি মারি যে আমার কি দরকার আছে, সবার আগে আমার এই জবাব দেওয়া লাগবে। আমি মাঝে মধ্যে একটা মনের মধ্যে অভিমান আসে, আমি কি জবাব, আরো কত আলেম আছে জবাব দেয় না, আমিও চুপচাপ বসে দেখি কেউ দেয় না, আমি কি করতাম, শেষ পর্যন্ত আমাকেই জবাব দিতে হয়। তো এইভাবে একটা জবাব দিতে গেলে কি ভাই মুখে মুখে জবাব দিলে হবে না দলিল লাগবে? এক একটা দলিল এক একটা দলিল খুঁজে বের করতে ঘন্টার পর ঘন্টা স্টাডি করতে হয়। আমি একবার চট্টগ্রামে মাহফিল করতে এসেছিলাম, আমার সাথে কিতাব নাই, ল্যাপটপ ছিল। ওই যে মনে আছে কিনা আলী হাসান উসামা একজন আলেম আছে কওমিদের মধ্যে, উনি বারোই রবিউল আউয়াল রসুল পাকের মিলাদ বা বেলাদাত এটা উনি বলছে কোনো হাদিসে নাই, এ ধরনের একটা কথা বলছিল এবং এটা জাল হাদিস বলছিল। পরে আমি এটা পাল্টা জবাব হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত জাবের ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা, উনাদের রেফারেন্স ওই মুসান্নফ ইবনে আবি শাইবার সনদ এবং একজন রাবি আছে, ওই রাবি নিয়ে আবার রেজাউল করিম আবরারে আপত্তি তুলছে, এই রাবি কোন রাবি, তার বাপের নাম কি, তার বাড়ি কোথায়, সে সেকা নাকি গায়রে সেকা, সে সাদুক নাকি কাজ্জাব, তার আসমা রিজালে তার তাবাকাত তবকা কি, তার গ্রহণযোগ্যতা কি, ডিটেলস সব বের করার জন্য শুধু ওই রাবির নাম কি, তার বাপের নাম কি, এই নামে চারজন রাবি আছে, একই নাম। ধরেন আলাউদ্দিন, আলাউদ্দিন নামে কি শুধু আমি একলা ওই না আরো আছে? তো এরকম ওই রাবির নাম একটা, এই নামে আরো অনেক রাবি। এখন এই হাদিসের মধ্যে যেই রাবি আছে এইটা কোন রাবি, এইটা খোঁজ করতে গিয়ে আমার তিন ঘন্টা লাগছে। চট্টগ্রামে আগ্রাবাদ একজনের বাসায় আমি স্টাডি করতেছিলাম, ল্যাপটপ নিয়ে ঘাটতেছি। আমার সাথে একটা ছেলে ছিল, তার বাড়ি ফরিদপুরে, আব্দুল্লাহ মামুন তার নাম। সে বলতেছে একটা লোকের নাম বাইর করতে করতে আপনি তিন ঘন্টা খালি গাড়াগাড়ি করলেন, তো বাকি দলিল কোন সময় দেখবেন? এত সহজ যদি হয়তো ভাই, তোমরার মতো আমরা গুগল শরীফ নিয়ে ওয়াজ করলাম হইলে। এত সহজ না। এবং বাতিলদের জবাব দেওয়ার জন্য অবশ্যই আপনাকে ভালো মতো স্টাডি করতে হবে।